হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবনী। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত একজন মহান রাসূল ও নবী। তিনি ইসলামে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু নামে পরিচিত। তার জীবনী কুরআনুল কারিম ও হাদিসে বহুবার উল্লেখ করা হয়েছে। তিনি তিনটি প্রধান ধর্ম ইসলাম, খ্রিস্টান ও ইহুদিদের কাছে শ্রদ্ধার পাত্র। জন্ম ও বংশ। তিনি ইরাকের বাবিল, বর্তমান ইরাক অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আজার, কুরআনে উল্লিখিত। তিনি মূর্তি তৈরি ও বিক্রি করতেন। ইব্রাহিম আ ছোটবেলা থেকেই মূর্তি পূজার বিরোধিতা করতেন। তাওহিদের দাওয়াত। অল্প বয়সেই তিনি উপলব্ধি করেন যে সূর্য, চাঁদ, নক্ষত্র কোনো কিছুই প্রভু হতে পারে না, কেবল আল্লাহই সৃষ্টিকর্তা। তিনি তার জাতিকে মূর্তিপূজা থেকে বিরত করতে দাওয়াত দেন। ছোটবেলা থেকেই ইব্রাহিম আ চিন্তাশীল ছিলেন। তিনি আকাশ, তারকা, চাঁদ, সূর্য দেখে বুঝলেন এগুলো আল্লাহ হতে পারে না। কুরআনে তার চিন্তার ধাপগুলো বর্ণিত হয়েছে, সূরা আনো আম ছয় পঁচাত্তর মাইনাস উনআশি। তাওহিদের দাওয়াত ও জাতির সাথে বিরোধ। জাতি মূর্তি পূজা করত, তিনি তাদের বললেন, তোমরা কি সেই জিনিসকে উপাসনা করছ যা তোমরা নিজেরাই বানিয়েছ? সূরা আশো সাফফাত সাঁইত্রিশ পঁচানব্বই। তারা যুক্তি মানেনি। একবার তিনি মূর্তিগুলো ভেঙে বড় মূর্তির গলায় কুঠার রেখে দেন। লোকেরা তাকে জিজ্ঞাসা করলে বললেন, তোমরা বড় মূর্তিকে জিজ্ঞাসা করো। সূরা আল আম্বিয়া একুশ তেষট্টি। যখন লোকেরা তাকে অমান্য করে, তিনি একদিন মূর্তিগুলো ভেঙে দেন এবং বড় মূর্তির গলায় কুঠার ঝুলিয়ে রাখেন। লোকেরা তাকে আগুনে নিক্ষেপ করে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর হুকুমে আগুন তার জন্য শীতল ও নিরাপদ হয়ে যায়। হিজরত ও আল্লাহর পরীক্ষা। তিনি আল্লাহর আদেশে মিশর, শাম এবং পরে মক্কা অঞ্চলে হিজরত করেন। স্ত্রী হাজেরা আ ও শিশু ইসমাইল আ কে নিয়ে মক্কার নির্জন মরুভূমিতে রেখে আসেন। আল্লাহর আদেশে তিনি এই কাজ করেন। হাজেরা আ এর দৌড়ঝাঁপের মাধ্যমে জমজম কূপের পানি বের হয়। কাবা শরীফ নির্মাণ। ইব্রাহিম আ ও তার পুত্র ইসমাইল আ মিলে কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। তখন তিনি দোয়া করেন, হে আমাদের রব, আমাদের উভয়ের পক্ষ থেকে এই কাজ কবুল করুন। কুরবানি পরীক্ষা। আল্লাহ তাকে স্বপ্নে পুত্র ইসমাইল আ কে কুরবানি করার আদেশ দেন। তিনি আল্লাহর হুকুম মানতে প্রস্তুত হন এবং ইসমাইল আ ও আত্মসমর্পণ করেন। আল্লাহ তাদের পরীক্ষা গ্রহণ করে ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা কুরবানি হিসেবে পাঠান। এই ঘটনাকে স্মরণ করে মুসলিমরা প্রতি বছর ঈদুল আজহায় কুরবানি করে থাকে। মৃত্যু। হজরত ইব্রাহিম আ দীর্ঘ জীবন অতিবাহিত করে আল্লাহর সন্তুষ্টি লাভ করেন। তার সমাধি ফিলিস্তিনের খলিল শহরে হেব্রন অবস্থিত। উপাধি ও শিক্ষা। খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, তাওহিদের প্রচারক, ধৈর্যশীল ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণকারী, আল্লাহর পথে সর্বোচ্চ ত্যাগ স্বীকারকারী। তার জীবন আমাদের শিক্ষা দেয়, কেবল আল্লাহর উপর ভরসা করতে হবে, তাওহিদের পথে দৃঢ় থাকতে হবে। আল্লাহর পরীক্ষায় ধৈর্য ধরতে হবে। আপনি কি চান আমি তার জীবনীকে সংক্ষেপে শিশুদের জন্য সহজ ভাষায় লিখে দিই, নাকি বিস্তারিতভাবে কুরআনের আয়াতসহ?